হ্যালো, ঢাকার ডেমরা ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজে ব্যাপক ভাঙচুর করেছে কবি সরকারি কবি নজরুল কলেজ ও সরকারি সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থীরা। যে অভিজিৎ হাওলাদার নামে এক শিক্ষার্থী, সে ডেঙ্গু রোগে ন্যাশনাল ইনস্টিটিউট হসপিটালে মারা যাওয়ার পর এই আটা মারা যাওয়ার পর এই সংঘর্ষের সূত্রপাত হয়। এই মারা যাওয়ার অভিযোগে যে চিকিৎসা অবহেলায় আর অবহেলার অভিযোগ করেছেন তাদের সহপাঠীরা, ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থীরা। এটিকে কেন্দ্র করে আসলে গতকাল সরকারি সোহরাওয়ার্দী কলেজে ভাঙচুরের ঘটনা ঘটে এবং আজকে ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজে ভাঙচুরের ঘটনা ঘটল। সে দুপুর বারোটা থেকে কিন্তু এইখানে দফায় দফায় সংঘর্ষ চলছে। এখন যদিও কিছুটা সংঘর্ষ বন্ধ হয়েছে, কিন্তু কলেজের ভিতরে এখনও প্রবেশ করতে পারেনি সেনাবাহিনী বা পুলিশ। সেনাবাহিনীর একটি দল ভিতরে প্রবেশের চেষ্টা করছে। আপনি দেখছেন এখানে যে কিন্তু ব্যাপক পরিমাণ সেনাবাহিনী, পুলিশ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারা অবস্থান নিয়ে আছে এবং ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের হাজার হাজার শিক্ষার্থী তারাও কিন্তু এখানে অবস্থান করছে। আর ডেমরা স্টাফ কোয়ার্টারের ওইদিকে যে মাতুয়ালের দিকে, সেখানে কবি নজরুল এবং সরকারি সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থীরা অবস্থান নিয়েছিল এবং এই কবি নজরুল এবং সরকারি সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থীরা বেলা এগারোটার দিকে ভিক্টোরিয়া পার্কের সামনে জড়ো হয়, সমবেত হয়। সেখান থেকে তাদের বড় একটি দল, কয়েকটি কলেজের শিক্ষার্থীরা বড় একটি দল সেখানে এখানে আসে। প্রায় দুই তিন হাজার শিক্ষার্থী হবে তারা এখানে আসে এবং ভাঙচুর চালায়। তখন এখানে ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থীরা পিটু হয়ে পিছু হটে যায় এবং মাহবুবুর রহমান মোল্লা কলেজটি পুরোপুরি কিন্তু আসবাব সহ সব কিছু অনেক কিছুই ভেঙে ফেলা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু এখন অবস্থান নিয়েছে পুরো এলাকায় থমথমে থমথমে অবস্থা বিরাজ করছে। প্রায় ডেমরার যে মূল সড়ক সেখানে যান চলাচল বন্ধ হয়ে আছে এবং দুই থেকে তিন কিলো দুই থেকে তিন কিলোমিটার এলাকা কিন্তু রণক্ষেত্রে পরিণত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে সেনাবাহিনী কিন্তু সেনাবাহিনী সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রচুর পরিমাণ সদস্য এখানে অবস্থান নিয়ে আছেন এবং ভেতরে সেনাবাহিনীর কলেজের ভেতরে মাহবুবুর রহমান মোল্লা কলেজের ভেতরে ভবন দুইয়ের দিকে একটি সেনাবাহিনী সহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একটি দল ভিতরে প্রবেশ করছেন। তারা দেখছেন যে ভিতরে কি অবস্থা এবং সেখানে কেউ আটকা পড়ে আছে কিনা। আর তারা শিক্ষার্থীদের বোঝানোর চেষ্টা করছেন যে কিভাবে এই এই যে অনাকাঙ্ক্ষিত ঘটনাটি ঘটলো সেটা সমাধান করা যায়, সে শিক্ষার্থীদের বোঝানোর চেষ্টা করছেন। তবে শিক্ষার্থীদের অভিযোগ যে যথাসময়ে যদি উদ্যোগ নেওয়া যেত তাহলে হয়তোবা এই অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির ঘটনা ঘটতো না। আরেকটা বিষয় বলে রাখি, যেটা অভিজিৎ হাওলাদার নামে যে ছেলেটি, সেটি কিন্তু আঠারো তারিখে জনসন রোডে অবস্থিত, সেটা অবস্থিত ন্যাশনাল ইনস্টিটিউট অফ মেডিকেলের চিকিৎসাধীন অবস্থায় মারা যায়। তারপর শিক্ষার্থীরা অভিযোগ করে শিক্ষার্থীরা অভিযোগ করে যে চিকিৎসা অবহেলার জন্য চিকিৎসা অবহেলার জন্য তা এই অভিজিতের মৃত্যু হয়েছে এবং তার ঘটনার সুষ্ঠু তদন্তের জন্য তারা ওখানে বিক্ষোভ করে বিক্ষোভ করে ঘটনার জন্য বিক্ষোভ করে এবং আবার একুশ তারিখে একুশ তারিখে একুশ তারিখে তারা আবার বিক্ষোভ করার জন্য সেখানে যায় যে সহপাঠী অভিজিৎ হাওলাদার যে অভিজিৎ হাওলাদারের ঘটনার সুষ্ঠু তদন্ত এবং বিচার দাবিতে সেখানে যায়। এর তাদের অভিযোগ যে একুশ তারিখে তারা যখন সেখানে যায় তখন কবি নজরুল এবং শহীদ সোহরাওয়ার্দী কলেজের কিছু তারা অভিযোগ যে একটি রাজনৈতিক সংগঠনের ছাত্র সংগঠনের নেতারা তাদেরকে মারধর করে সেখান থেকে সরিয়ে দেয়। এরপর তারা গতকাল তাদের কয়েকটি প্রায় ঢাকা মাহবুবুর রহমান মোল্লা কলেজ সহ অনেকগুলো কলেজের শিক্ষার্থীরা তারা জড়ো হয়ে সেখানে যায় প্রতিবাদ জানাতে এবং এক পর্যায়ে সংঘর্ষের ঘটনা ঘটে এবং শহীদ সোহরাওয়ার্দী কলেজের ব্যাপক ভাঙচুর চালানো হয় গতকাল। এবং এরপর আজকে এই ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজে এই ভাঙচুরের ঘটনা ঘটল। ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের সামনে থেকে শহীদুল্লাহ রাজু, channel I.